সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা হামারা, সারে জাহা সে আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই দেশাত্মবোধক গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে কোমল গা শুদ্ধ গা মা পা ধা শুদ্ধ নি ওপরে সা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি শুদ্ধ ধা এবং পা। অর্থাৎ গানটি নিচে পা থেকে ওপরে সা এর মধ্যেই আছে। গানটি 4-4 ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল 8 মাত্রার তাল। কাহারবা তালের বোল ধাক গে তে টেন নাক কে ধিনা। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধাক গে তে টেন নাক কে ধিনা, ধাক গে তে টেন নাক কে ধিনা, সারে জাহা সে ধাক গে তে টেন নাক কে ধিনা আচ্ছা, ধাক গে তে টেন নাক কে ধিন হিন্দুস্থান, ধাক গে তে টেন নাক কে ধিনা মারা হামারা, ধাক গে তে টেন নাক কে ধিনা। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে কোমল গা থেকে। গানের প্রথমেই আছে সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা হামারা। কিভাবে গাইবেন দেখুন। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা হামারা, ধীর লয়। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা হামারা, swaralipi. সারে জাহা সে আচ্ছা গা গা রে সা রে নি সা সা।
হিন্দুস্থা হামারা হামারা, পাধা সা রে গা মা গা গা রে মা গা রে সা। এরপর আছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থা হামারা, হাম বুলবুলে হে ইসকি ইয়ে গুলিস্থা হামারা হামারা। এই লাইনটা আপনাদের, এই অংশটুকু আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। হিন্দুস্থা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা, হিন্দুস্থা হামারা, হাম বুলবুলে হ্যায় ইসকি ইয়ে গুলিস্থা হামারা হামারা। আবার দেখুন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা, হাম বুলবুলে হ্যায় ইসকি ইয়ে গুলিস্থা হামারা হামারা। ধীর লয়ে, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা, হাম বুলবুলে হ্যায় ইসকি ইয়ে গুলিস্থা হামারা হামারা। swaralipi, সারে জাহা সে আচ্ছা, গা গা রে সা রে নি সা সা, হিন্দুস্থা হামারা, বাধা সা রে গা মা গা গা, হাম বুলবুলে হ্যায় গা মা পা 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 গা, ইসকি মাধা পা, ये गुलिस्ता हमारा हमारा, গামা ধাপা মা গা রে সা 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 নি ধাপা। এই এ গুলিস্থা হামারা হামারা গাইবেন, গেয়ে নিয়ে আবার সাথে সাথে আপনারা রিপিট ধরবেন।
কিভাবে আপনারা রিপিট ধরবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ये गुलिस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, এইভাবে আপনারা রিপিট ধরবেন। রিপিট করে দ্বিতীয়বার গাইবেন। গাওয়ার পর ये গুলিস্তাঁ হামারা হামারা গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সারে জাহা সে আচ্ছা গাইবেন। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ये गुलिस्तां हमारा हमारा सारे जहां से अच्छा, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে সারে জাহা সে আচ্ছা গাইবেন। গেয়ে নিয়ে সারে জাহা সে আচ্ছা হিন্দুস্থা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা, এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সারে জাহা সে আচ্ছা পর্বত হো সবসে উঁচা, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে পর্বত হো সবসে উঁচা হাম সায়া আসমান কা আসমা কা। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই swaralipi তে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। पर्वत हो सबसे ऊंचा हम साया आसमां का, पर्वत हो सबसे ऊंचा हम साया आसमां का। ধীর লয়ে। पर्वत हो सबसे ऊंचा हम साया आसमां का। swaralipi. पर्वत हो सबसे রে গা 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 মা ऊंचा রে গা মা গা রে সা, हम साया आसमां का, পাধা সা রে গা মা গা গা, এরপর আছে বসন্তরি হামারা ও পাস বা হামারা হামারা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। হাম সায়া আসমা কা वो संतरी হামারা, वो পাস বা হামারা হামারা। আবার দেখুন, वो संतरी হামারা, वो পাস বা হামারা হামারা। ধীর লায়ে। वो संतरी हमारा, वो पास बा हमारा हमारा। swaralipi. वो संतरी हमारा, গামা পা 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 গামা ধাপা, वो पास वा हमारा हमारा, গামা ধাপা মা গা রে সা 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 নি ধাপা। এই ও পাস বা হামারা হামারা গেয়ে নিয়ে সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সারে জাহা সে আচ্ছা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। वो पास बा हमारा हमारा sare jahan se acha। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে গোদি মে খেলতি হ্যায় ইসকি হাজার নদিয়া। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। गोदी में खेलती है इसकी हजार नदियाँ, गोदी में खेलती है इसकी हजार नदियाँ। আবার দেখুন, गोदी में खेलती है इसकी हजार नदियाँ, गोदी में खेलती है इसकी हजार नदियाँ। ধীর লায়ে। गोदी में खेलती है इसकी हजार नदियाँ। swaralipi. गोदी में खेल गा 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 তি হ্যায় রে মা গা রে সা রে নি, ইসকি হাজার নি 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 সা গা নদিয়া রে সা সা। এরপর আছে গুলশান হ্যায় জিসকে দম সে রস কে জিনা হামারা হামারা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। इसकी हजार नदियाँ गुलशन है जिसके दम से रस के जीना हमारा हमारा। আবার দেখুন, गुलशन है जिसके दम से रस के जीना हमारा हमारा। ধীর লায়। गुलशन है जिसके दम से रस के जीना हमारा हमारा। swaralipi. गुलशन है जिसके गामा पा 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 गा दम से माथा पा रस के जीना हमारा हमारा गामा धा पा मा गा রে সা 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 নি ধা পা। এই রসকে জিনা হামারা হামারা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সারে জাহা সে আচ্ছা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রস কে জিনা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। এরপর আছে মজহব নেহি সিখাতা আপস মে बैर রখনা। এই লাইনটা আপনাদের একই সুর এবং একই স্বরলিপিতে দুইবার গাইতে হবে। সামান্য পার্থক্য আছে রখনা কথাটিতে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে গাইবেন দেখুন। মজহব নেহি সিখাতা आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना। ধীর লায়ক। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं सिखाता आपस में बैर रखना, swaralipi. মজহব নেহি শিখাতা, নি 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 সা সা, आपस में बैर सा পা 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 ধা রখনা, গা পা মা গা সা নি। আর দ্বিতীয়বার যখন গাইছি তখন পুরো স্বরলিপিটাই এক, শুধু রাখনাটা কিভাবে গাইছি দেখুন। রাখনা গা পা মা গা, এই স্বরলিপিটা আগের স্বরলিপির উপর দিয়ে লিখে নিন। এরপর আছে হিন্দি হে হাম, হিন্দি হে হাম, হিন্দি হে হাম, বতন হ্যায় হিন্দুস্থা হামারা হামারা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। आपस में बैर रखना, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, বতন হ্যায় হিন্দুস্থা হামারা হামারা। আবার দেখুন, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, বতন হ্যায় হিন্দুস্থা হামারা হামারা। ধীর লাইফ। হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, হিন্দি হ্যায় হাম, বতন হ্যায় হিন্দুস্থা হামারা হামারা। swaralipi. হিন্দি হ্যায় হাম, সা সা নি সা, হিন্দি হ্যায় হাম, সা সা নি সা, হিন্দি হ্যায় হাম, সা সা নি সা পা, বতন হ্যায় পা গা পা মা গা রে গা, হিন্দুস্থা হামারা হামারা, গা মা ধা পা মা গা রে সা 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 নি ধা পা। এই হিন্দুস্থা হামারা হামারা গেয়ে নিয়ে কিন্তু সাথে সাথে গানের শুরুতে ফিরে গিয়ে সারে জাহা সে আচ্ছা গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হিন্দুস্থা হামারা হামারা সারে জাহা সে আচ্ছা, এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।